বাহ, শান্তি।
Hi friends, welcome back to my channel blogger Pampa. আমি পম্পা আর আমি আজ তোমরা লাগে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি।
এখানে আমার ঠাকুর আজকে একদম কমদিন বেশি ফুল হয়, অনেকদিন কম ফুল হয়। মা তারার গুরুদেব। এই জায়গাতে ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ মন্দিরে পূজা দিত, আর আমি বাড়িতে এখন পূজা দিব। তো পূজা দিয়ে তারপরে তোমরা লাগে আবার দেখা করবো। আর টিভিটা কিন্তু কালকে ঠিক হয়েছে না, আজকে হইব, কারণ কালকে মেকানিক আইসে না, আজকে আইব, ফোন করছিলাম। তো
ये तो लेटेस्ट न्यूज है।
তো দেখা হবে তারপরে, পূজা দিয়ে লই। তো বন্ধুরা আমি পূজা পূজা দিয়ে সারছি, ওখানে ভাত খামো, চলো। তো এই দেখো আমাদের রুম ঠিক হয়ে গেছে গা, ওয়াও।
अभी मजा आएगा ना भिड़ो।
কি দিয়ে খাইতেছি দাঁড়া দেখাইতেছি।
बेली।
ডাকাটুমা তরকারি, কাডল কাডল বেশি, আর এই দেখো ডাকাটুমা, আর এখানে বড়া, আর এখানে ডালের বড়া।
তো আমি বড় আর শীতলের তরকারিতে ভাতটা অলরেডি খাইয়ে লাইছি, আর এখন খাম প্রসাদ। বাবু অলরেডি কলা পাতার মধ্যে প্রসাদ সবার লেগে বাইরে লাইছে। আর এনে হইতেছে টিভিটা ঠিক, টিভি ঠিক করার আগে আমরা যা যা করছি তার একটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। আর এখন আমি এসেছি সাড়ে বাই সাড়ে আজকে লাস্ট ডে পড়া, আর আমিও তার লেগে আমি লাস্টে আইছি, সবাই আইছি আমিও আইছি, কিন্তু আমি অনেক পরে আইছি, তার লেগে আমি লাস্টে বসি। আর ডুনা অলরেডি আমার লেগে জায়গাটা রেখে দিছিল, তার সঙ্গে বসি আমি। আর ওখানে খাওয়া দাওয়া হইব। আমরা কি খাইছি তোমরা অলরেডি দেখা লাইছো ব্লগের মধ্যে। আর এখন আমরা দেখতেছি ফটো তুলতে। খারাপ হইতেছে কারণ কারোর সাথে আর দেখা হইতো না। তো তারপর হচ্ছে অনেক ভালো লাগতেছে, কারণ গ্যালারি একদম ভর্তি করেছি ফটো তুলে। আর এই রাস্তাটা আমার অনেক ভয় করে, তার লেগে আমি অনেক রেসে দৌড় দিতেছি।
কিনছি। আর এটা কোন খামো, খাইতে খাইতে বাড়ি যাবো, কারণ আমার অনেক গরম লাগছে। ঠিক আছে, এই স্টিকটা লইছি, স্টিক দিয়ে খামো। বাহ, শান্তি।
हाय, इतना सुकून।
তো আরো অনেক রাস্তা যেতে যেতে খাই, ততক্ষণে তোমরা ভিডিওটা লাইক করে।
তাই পড়ছি। আর বাবু অনেক কাজ করতেছে, মা দেখতেছে টিভি, কারণ টিভি তো ঠিক হয়ে আছে। সকালবেলায় তোমরা দেখছো কিন্তু দেখছো না, নেক্সট ব্লগে দেখতে পারবা।
অফ হইছে নি? এখন অফ হইছে না।
তোমরা বুঝতে পারতেছো সকাল থেকে এখন বাজে সন্ধ্যা পাঁচটা, আর এখন মতো টিভিটা অলরেডি চলতেছে। আর এখন আমিও দেখবো, অনেক গরম লাগছে, একটু রেস্ট করে লই।
বাবু টিভিটা চালাও কে তাহলে?
আমরা টিভি দেখমু, দরজা আনা খুলছি। মা টিভি চালাবায়া। এ কত পুরানা বইটা দেখুন না।
वाह क्या सीन है।
আমি এটাই দেখাইতেছি তোমরা, অনেক বছর পরে আমার হাতে রিমোট, আর এই রিমোট এখন আমার হাতে, কারণ সন্টি এখন বাড়িতে নাই।
হুম, স্টার্ট।
এই টিভি দেখতেছে, বড় দেওয়া আছে, মাও আছে, বিপ্লব, শুভম, বাপন সবাই আছে। আর মুড়ি আর আমি লাল চা করে লেছি, সবাই মিলে খামু আর টিভি দেখবো, কি মজা।
চলো চলো চলো, জলসা শুরু হয়ে গেছে।
বন্ধুরা অনেক অনেক বছর পরে আমরা বাড়িতে আবার টিভি লাগাইছি, অনেক মজা হইতেছে। লাগানোর আগে আমরা কি কি ভাবে কি কি করছি সবটা দেখতে পারবা নেক্সট ব্লগে। তো ভিডিওটা এখানে এন্ড করতেছি।
রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, কইছি না তোমারে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
ভাল লাগলে like, comment, share and subscribe. Tata.